দর্শক, এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যারা সবুজ টিভি ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব সবুজ টিভি চ্যানেলের ক্যামেরার ফ্রেমের মাধ্যমে। দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার আলেকজান্ডার থানাধীন প্রিয় দর্শক রব রোডের মাথা যেটাকে বলা হয় সেই রব রোডের মাথায় অবস্থান করছি। এদিকে সোজা যেই সড়কটি দেখছেন এটি কিন্তু রব রোড হয়ে প্রিয় দর্শক রামগতি বাজারের দিকে গিয়েছে। আর এদিকে যে সড়কটি দেখানোর চেষ্টা করছি এটি কিন্তু সোনাপুর থেকে মন্নানগর এবং হানিফ রোড, নুরুপাটারি হাট হয়ে প্রিয় দর্শক আজাদনগর হয়ে প্রিয় দর্শক এদিক দিয়ে আলেকজান্ডার যে পর্যটক কেন্দ্রটি রয়েছে সেই আলেকজান্ডারের দিকে গিয়েছে, একেবারে মেঘনা নদীর তীরে। আর একটা বিষয় যদি জানিয়ে রাখি, এই সড়ক দিয়ে লক্ষ্মীপুর এবং ঢাকা, চট্টগ্রাম, ভোলা, খুলনা, ঝিনাইদহ সব জায়গায় আপনারা যেতে পারবেন এই সড়ক দিয়ে। আবার আরেকটা বিষয় যদি জানিয়ে রাখি যে এই সড়ক দিয়ে সোনাপুর মাইজদি হয়ে ঢাকা, চট্টগ্রাম, বাংলাদেশের বিভিন্ন জেলায় যেতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার কাছে লক্ষ্মীপুর জেলার প্রিয় দর্শক রামগতি উপজেলার রব রোডের মাথা থেকে প্রিয় দর্শক সর্বশেষ খবর।